এই খইটা কি খই আপনারা ইউজ করছেন যে এত টেস্ট?
এটা কনকচূড় ধানের খই।
আচ্ছা, কি পড়ছে?
কাজু কিশমিশ, পেস্তা।
কাজু কিশমিশ কিভাবে দিচ্ছেন দেখুন, কিরমভাবে ভুড়ি ভুড়ি কাজু কিশমিশ আর ক্ষীর দিচ্ছেন এনারা। পেস্তা সব একবারে এনারা একবারে। এখন খইয়ের মধ্যে গুড় মিক্সড করছেন
এই যে গুড়টা আমি দিচ্ছি বিভিন্ন।
তাতে বলছি এখানে তাড়াতাড়ি তুলতে আটটা ট্রেনটা ধরবে। কটা হয়েছে?
এই আটটা যাচ্ছে, আর দুটো দাও। আর দুটো, আর দুটো।
আছেন এবং সব দোকানের মোয়াগুলোতে প্যাকিং চলছে এখন খুব সুন্দরভাবে এখন ড্রেসিং চলছে।
তুই আগে টাকা পাওয়া লোক।
ঢাকা নিয়ে এসো ওখান থেকে, ঢাকা নিয়ে এসো। ওই ঘরে বস্তার মধ্যে আছে, ঢাকা আছে।
শুন, আমাদের এখানকার মোয়া তৈরি খেয়ে দেখুন কেমন ভালো হয় কি মন্দ হয় দেখুন।
একটু টেস্ট করে দেখছে এনাদের মোয়া, সত্যিই অসাধারণ।
তা ইংরেজ আমলে আগে জমিদাররা ছিল, তখন থেকে মোয়া শুরু হয়েছিল। আর সেই মোয়াটা শুরু হয়েছিল এই বহড়ুতে। বহড়ুতে মোয়া মানে ধরতে গেলে জন্মস্থান হচ্ছে কি বহড়ু। মোয়া যেদিন জন্মেছে সেদিনই বহড়ুতে।
আচ্ছা।
আর এখান থেকে ওই রাধাবল্লভ তলায় তখন হচ্ছে কি বিক্রি হয়েছিল জয়নগরে, সেই জন্য সেইখান থেকে জয়নগরে মোয়া হয়েছে। মোয়া উনিশশো আটাত্তর সাল থেকে শুরু হয়েছে। প্রথমে আমার বাবা এই দোকানটা করেছিলেন, তারপর আমার আমি এবং আমার ভাইয়েরা সব মিলে এই ব্যবসা শুরু করি। আস্তে আস্তে এই ব্যবসা আজকে অনেক বড় জায়গায় পৌঁছে গেছে।
হ্যালো বন্ধুরা, আজ আমি সকাল সকাল বেরিয়ে পড়লাম ভালো মোয়ার খোঁজে। তাই আজ আমাদের গন্তব্য জয়নগরের বহড়ু।
এখানকার সৌন্দর্য তো দেখতেই পাচ্ছ, খুবই সুন্দর। আমি এখন চতুর্পাশে।
ব্রিজ থেকে সোজা বারুইপুরের উদ্দেশ্যে এগোচ্ছি। আমাদের জয়নগরের উদ্দেশ্যে বাদিক হয়ে সোজা চলে যাব। এই রাস্তাটা একদম সোজা রাস্তা, এটাই জয়নগর যাওয়ার জন্য আদর্শ রাস্তা। এখন আমরা এদিক দিয়ে বাইপাস থেকে বাদিকে ঢুকছি, পদ্মপুকুরের সামনে দিয়ে বাদিকে ঢুকে পড়লাম। জাস্ট এখানে মিলন মেলা চলছে। আমরা এখন রয়েছি পদ্মপুকুর রোডের মধ্যে। আর এই পদ্মপুকুর বারুইপুর আমাদের বাইপাসটা দিয়ে সোজা চলে আসলে বাদিকে ঘুরেই ঠিক এই চায়ের দোকানের সামনে আসলে দাদার সামনের দিয়ে ডান দিকে গেলে চলে যাচ্ছে আমাদের ক্যানিং রোড, বা এটাকে বলে আপনারা কি বলে দাদা এটাকে, জয়নগর রোড, ঠিক আছে। এই দুই রোডের একই নাম। আর এই রোডটা দিয়ে সোজা চলে গেলে আপনারা জয়নগর পেয়ে যাচ্ছেন, আর সাথে ক্যানিং যাওয়ারও রাস্তাই একটাই। এই রাস্তাটাই সবথেকে সহজ উপায়। যারা নিজেদের পার্সোনাল গাড়িতে আসবেন তারা এইভাবে যাবেন, আর যারা ট্রেনে আসবেন তারা লক্ষ্মীকান্তপুর বা নামখানা ট্রেনে উঠবেন, নেমে জয়নগরের আগের সব আগের স্টপেজে বহড়ুতেও নামতে পারেন কিংবা জয়নগরেও নামতে পারেন। ওখান থেকে আপনারা টোটো করে আপনারা বহড়ু চলে যাবেন, ওখান থেকে আপনারা জয়নগরে। আর জয়নগরে গিয়ে কী কী মোয়া পাওয়া যায় আমি সেটা ওখানে গিয়ে দেখাচ্ছি। চলুন তাহলে যাওয়া যাক। একদম সোজা রাস্তা, আমরা চলতে আছি। এখন আস্তে আস্তে ভোরের আলো ফুটছে। জয়নগর যাওয়ার পথে একটা সুন্দর মন্দির দেখলাম, তাই একটু দাঁড়িয়ে একটা ভিডিও ক্যাপচার করে নাও। আর এই ডান দিকে ডান দিকে সোজা চলে যেতে হবে আমাদেরকে। সোজা রাস্তায় আমরা জয়নগর পৌঁছে যাব। বাঁদিকে মোয়ার দোকানগুলো শুরু হয়ে গেছে, প্রচুর দোকান রয়েছে। বহড়ু ঢুকছি আমরা, বহড়ু বাজার সামনেই, সামনের মোড়েই বহড়ু বাজার। সামনে মহাদেব দাসের বহড়ুর বিখ্যাত মোয়া, এক একজনের এক একটা নাম আছে। বহড়ুর মোয়া, এখানে শুধু মোয়া মোয়া।
তবে আমাদের গন্তব্য প্রসিদ্ধ শ্যামসুন্দর মিষ্টান্ন ভাণ্ডারের মোয়া, যার নাম পুরো বাংলায় ছড়িয়ে আছে।
এখন আমরা এসে পৌঁছালাম প্রসিদ্ধ শ্যামসুন্দর মিষ্টান্ন ভাণ্ডারের ঠিক সামনেই। তবে এখানে এসে আমার মনে হলো যে এই মোয়া তৈরির জন্য যে নলেন গুড় ব্যবহৃত হয়, এখানে সবথেকে ভালো কোথায় পাওয়া যায়। তাই আমি এখানে খোঁজখবর নেওয়ার পরেই জানতে পারলাম যে দিঘিপাড় বলে এক জায়গায় সেখানে খুব ভালো নলেন গুড় পাওয়া যায়, যা জামির খান নামে একজন ব্যক্তি বিক্রয় করেন। তাই আমি সেখান থেকে বাইক নিয়ে বেরিয়ে পড়লাম তার উদ্দেশ্যে। এই নলেন গুড় তৈরি করার পদ্ধতিটা বেশ শক্ত, যার পিছনে এই শিউলিদের অক্লান্ত পরিশ্রম থাকে, যা আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। নভেম্বর মাসের প্রথম দিকেই খেজুর গাছ ছাড়ানো হয়। এরপর তিন সপ্তাহ গাছটিকে বিশ্রাম দেওয়া হয়। তারপরে খেজুর গাছের যে অংশ ছাড়ানো হয়েছে সেখানে দু থেকে তিন ইঞ্চি জায়গা খুব ধারালো অস্ত্র দিয়ে ছিলে দেওয়া হয় এবং সেখানে একটি বাঁশের কঞ্চি আটকে দেওয়া হয়, যার শেষে বসানো হয় একটি হাঁড়ি এবং এই বাঁশের কঞ্চি দিয়েই গাছের থেকে বেরোনো সেই রস ওই হাঁড়িতে এসে জমা হতে থাকে। এবার ওই জমানো রস শিউলিরা এসে নিয়ে গিয়ে তাদের বড় হাঁড়িতে রাখে এবং সেই হাঁড়িগুলোকে ওরা উনুনের মধ্যে বসিয়ে ফুটিয়ে তারা গুড় তৈরি করে। এইভাবেই একটার পর একটা স্টেপ পেরিয়ে এই গুড় তৈরি হয়।
আজ আমি চলে এসেছি জয়নগরের বহড়ুতে।
এই হাঁড়ি করে সেই গাছ থেকে বেরোনো রস সংগ্রহ করে নিয়ে এসে এরা এই উনুনের বড় বড় হাঁড়ির মধ্যে ঢেলেছেন এবং এই উনুনের মধ্যে বসিয়ে ফোটানো হচ্ছে।
কি করতে হবে, একবারে দিলে সব ফুটে পড়ে যাবে। ওই গরম করে রাখা হলে সেটা খারাপ হবে, বেলা হলেও খারাপ হবে, ঠান্ডা রেখে দিলে খারাপ। আমাদের ভিডিও করা ঘুরতে যাবো তাই।
এখানে এরা এইভাবে জাল দেয় খুব সুন্দরভাবে। তো এইভাবে জাল দিয়ে দিয়ে এরা এখানে গুড়টা তৈরি করে, আর খুব সুন্দর প্রসেসিং ইয়েদের। আর সবথেকে ভালো মোয়া এখানেই দিয়েই তৈরি হয়। তাই গুড়টা ভালো না হলে মোয়া ভালো হয় না। তো খুব ভালো গুড়, যদি আপনারা গুড়ও নিতে চান তো এনার কাছ থেকে এসে নিয়ে যেতে পারেন। দাদা একবার আপনাকে দেখিয়ে দিন ক্যামেরার দিকে। ইনি হচ্ছে এই গুড় তৈরি করার মালিক। এখান থেকে একদম খাঁটি নির্ভেজাল, আপনারা যদি পিওর গুড় চান তাহলে এখান থেকে এসেও ডাইরেক্ট নিয়ে যেতে পারেন এনার কাছ থেকে, তাই তো দাদা? আর কি সুন্দর প্রসেসিংয়ে এরা গুড়টা তৈরি করছে দেখে নিন। খুব ভালো নির্ভেজাল গুড়, দারুণ প্রসেসিংয়ে করছে। আর এইভাবে সারাক্ষণ নাড়িয়ে নাড়িয়ে এরা কন্টিনিউ গুড়টাকে তৈরি করে। এখন আমি চলে এসেছি রঞ্জিতবাবুর একদম মোয়া যেখানে তৈরি হয় সেখানে। আর এখানে এত সুন্দরভাবে এনারা মোয়া তৈরি করছে, আপনারা নিজেদের নিজেদের চোখেই দেখতে পাচ্ছেন।
এই মোয়া কীভাবে তৈরি হলো চলুন আমরা সবাই শুনে নিই রঞ্জিতবাবুর কাছ থেকে এই মোয়ার আবিষ্কার।
এই এই মোয়া হচ্ছে গিয়ে আজ থেকে জমিদার ইংরেজ আমল থেকে আসছে হয়ে, তা ইংরেজ আমলে আগে জমিদাররা ছিল, তখন থেকে মোয়া শুরু হয়েছিল। আর সেই মোয়াটা শুরু হয়েছিল এই বহড়ুতে। বহড়ুতে মোয়া মানে ধরতে গেলে জন্মস্থান হচ্ছে কি বহড়ু, মোয়া যেদিন জন্মেছে সেদিনই বহড়ুতে।
আচ্ছা।
আর এখান থেকে ওই রাধাবল্লভ তলায় তখন হচ্ছে কি বিক্রি হয়েছিল জয়নগরে, সেই জন্য সেইখান থেকে জয়নগরে মোয়া হয়েছে। আর এই মোয়া আমাদের মোয়া সৃষ্টিকারক আমি। আমি এই মোয়াটা কী করে প্রিপারেশান করলে কত ভালো হয় সেইটা করেছিলাম, করে এটা আবার জিআইয়ের জন্যে চেন্নাই পাঠিয়েছিলাম, সেখান থেকে জিআই হয়ে এসছে আমাদের আজ থেকে বছর আজ থেকে আগে।
আচ্ছা আচ্ছা,
সেই জন্যে আমাদের ময় প্রথম জিআই হয়। এখন সবাই জিআই পাচ্ছে, কিন্তু কোয়ালিটি মেনটেন করছে না। আমি নিজে কোয়ালিটি মেনটেন করি এবং আমার সবসময় লক্ষ্য থাকে কী করে করলে কী ভালো হবে। সেই জন্য আজকের আমরা যাদের মোয়া দিতাম তাদের ফিডব্যাক নিতাম।
একদম একদম,
হ্যাঁ, ফিডব্যাক নেওয়ার পরে তারা বলতো না খুব ভালো হয়েছে, সবাই খুব ভালো বলেছে। তো সেই হিসেবে আমরা আস্তে আস্তে আজকের এই প্রিপারেশানে এই জায়গাটা এসেছি।
বাহ,
সেই জন্যে আমাদের এখানে কেন, আমাদের পশ্চিমবঙ্গ কেন, তথা ভারতবর্ষে বা ইন্ডিয়া ইন্ডিয়ার বাইরে সুইডেন, আমেরিকা, কানাডা সব জায়গায় আমাদের মোয়া যায় এবং আমাদের মোয়াতে খুব খুব সুনামের সঙ্গে বিক্রি করি।
সব জায়গাতেই আপনাদের এই, হ্যাঁ
হ্যাঁ, এবং আমাদের মোয়া উনিশশো আটাত্তর সাল থেকে শুরু হয়েছে। প্রথমে আমার বাবা এই দোকানটা করেছিলেন, তারপর আমার আমি এবং আমার ভাইয়েরা সব মিলে এই ব্যবসা শুরু করি। আস্তে আস্তে এই ব্যবসা আজকে অনেক বড় জায়গায় পৌঁছে গেছে। এখন জয়নগরের মধ্যে আমি বলবো না, সবাই বলে যেন সেরা আমাদের।
একদম একদম একদম, এটা আমি একদম কলকাতা থেকে শুনেই এই পর্যন্ত এসেছি।
হ্যাঁ, সেই জন্য আমাদের ময়ে আমাদের ময়ের স্বাদে স্বাদে গুণে অনেক বেশি। এখন আমাদের মোয়ার যা পজিশান, তাতে করে আমাদের এখানে সব দিতে পারছি না, তাই আবার শিয়ালদাতে অনেকে বলে একটা কাউন্টার করতে, সেই জন্য শিয়ালদাতে আমাদের একটা কাউন্টার করা হয়েছে, ডিআরএম সাহেব দিয়েছেন। সেইখানেও মোয়া ভালো বিক্রি হচ্ছে, মানুষে পাচ্ছেন। হ্যাঁ, এই জন্যে আমাদের যথেষ্ট সুনামের সঙ্গে এই ব্যবসা করে থাকি। আশা করি আরও আরও ব্যবসা বড়।
আরও বড় হোক, আমরাও চাই এই পুরো কলকাতা জুড়ে আমরা এনার শ্যামসুন্দর দার।
আর এই মোয়া মোয়া তৈরিতে বিদেশে আমাদের যে মোয়া যায়, তার জন্য আমাদের এখানকার এমপি প্রতিমা মণ্ডল
হ্যাঁ,
তোলো, তোলো।
মহাশয়া, ওনার জন্যে এই মোয়াটা মোয়ার হাব মোয়া মোয়ার হাব তৈরি হচ্ছে। মোয়ার হাব, সেই হাবটা হলে আমাদের বিদেশে মোয়া পাঠানোর সুবিধা হবে। কারণ এই মোয়াটা বেশ এক মাস দেড় মাস ভালো থাকলে আমাদের ব্যবসার আরও উন্নতি হবে এবং ব্যাকটেরিয়া বাদ দিয়ে মোয়াটা তৈরি হবে।
বাহ,
আশা করি আরও এমন দিন আসছে যে মোয়ার নাম দেশ বিদেশে ছড়িয়ে যাবে।
অবশ্যই অবশ্যই
আর সবচেয়ে বড় কথা, খেজুর গাছের অভাব, গুড় পাওয়া খুব দুষ্কর হয়ে যাচ্ছে। শিউলিরা শিউলিরা সেই জায়গায় আসতে পারছে না। অনেকে পুরাতন যারা গাছ কাটতো তারা গাছ কাটতে পারছে না, কারণ তার ছেলেরা এই লাইনে আসছে না। এই জন্য আস্তে আস্তে আমাদের শিল্পটা যাতে বাঁচে, সরকারকে অনুরোধ করব যাতে এই শিল্পটা বাঁচে, সেই ব্যবস্থা করলে তাহলে বহু মানুষের কর্মসংস্থান হয়।
কর্মসংস্থান হবে
হ্যাঁ, সেই জন্য আমার ইচ্ছা যে যেন সরকার একটু দেখেন এই ব্যবসা।
একদম। সরকারের কাছে আমারও অনুরোধ থাকবে, এই যে খেজুর গাছের থেকে যে রসটা তৈরি হচ্ছে, এই রসটা যেন এনাদের কাছে অ্যাভেলেবিলিটি পায় এবং তার জন্য যেন একটা সুব্যবস্থা নেওয়া হয়, তাই তো দাদা? একদম। শুধু বহড়ু নয়, জয়নগরের মধ্যে এই সেরা হচ্ছে এখানকার শ্যাম শ্যামসুন্দর মিষ্টান্ন ভাণ্ডারের মোয়া। আপনারা এই মোয়ার প্রসেসিংটা দেখতে পাচ্ছেন কীভাবে হচ্ছে। আর এই মোয়াগুলো এখানে শুধু নয়, সারা দেশে এনাদের চাহিদা রয়েছে। সব জায়গা থেকে এনাদের এই মোয়ার অর্ডার আসে। আর এই মোয়ার যা টেস্ট, আমি নিজে টেস্ট করে দেখেছি, অসাধারণ। আর আমিও নিয়ে যাব, আপনারাও আসবেন, এখান থেকে নিয়ে যাবেন। আর এটা বলার নেই যে এর টেস্ট কতটা, এরা এটা এনাদের টেস্ট সারা কলকাতার লোক জানে কীরকম। তো সুতরাং এটা কীভাবে তৈরি হয় সেই প্রসেসিংটা দেখানোর জন্যই আজকে আমি এখানে আপনাদের কাছে। আর ইনি হচ্ছেন রঞ্জিতবাবু, এই দোকানের মালিক। আর ইনি হচ্ছে এই মোয়ার সৃষ্টিকর্তা।
আজকে যে আমাদের শিয়ালদা স্টেশনেও এনার আজকে আউটলেট রয়েছে, আপনারা শিয়ালদা স্টেশনে গেলেও ওনার আউটলেট থেকে এই মোয়া পেয়ে যাবেন। আর কোয়ালিটিতে কোনো রকমভাবে কোনোভাবেই আপনারা বাজে জিনিস পাবেন না, পুরোটাই খাঁটি পাবেন।
পাঁচ।
যে এই খইটা ইউজ করেন, এই খইটা কি খই আপনারা ইউজ করছেন যে এত টেস্ট?
এটা কনকচুর ধানের খই।
আচ্ছা
এটা মোটামুটি আমাদের তো চাষি সব নিজেদের জানাশোনা চাষি নিজে তৈরি করে এখানে দিয়ে যায় বাবুর কাছে, সেই খই দিয়ে আমরা মজা করি।
আচ্ছা
এটা কনকচুর ধানের খই, স্পেশাল খই।
আচ্ছা আচ্ছা, এটা স্পেশাল খইটা, তাই তো? এর জন্যই এত টেস্টটা বাড়ছে আপনাদের দোকানে। ঠিক আছে।
দামি খই, ওই জন্য।
এখানে ক্ষীর পড়ছে, ঘি পড়ছে, কাজু কিশমিশ।
এখানে ক্ষীর পড়ছে, ঘি পড়ছে, কাজু কিশমিশ কিভাবে দিচ্ছেন দেখুন, কিরমভাবে ভুড়ি ভুড়ি কাজু কিশমিশ আর ক্ষীর দিচ্ছেন এনারা।
সব রকম কাজু কিশমিশ পেস্তা,
পেস্তা সব একবারে এনারা একবারে মিক্সড করছেন এখানে।
ঘরে তৈরি করা ক্ষীর আছে।
এনাদের ক্ষীরটা এনারা বাড়িতেই তৈরি করেন, আর এই প্রসেসিংয়ে না ওনারা মিক্সড করছেন।
এটা কটা বাক্স
হ্যাঁ, বাক্স তুললাম। হ্যাঁ, এই এবারে ফেলে দাও।
এখন খইয়ের মধ্যে গুড় মিক্সড করছেন।
এই যে গুড়টা আমি দিচ্ছি, বিভিন্ন আমাদের শিউলি আছে, সেই শিউলিরা এই গুড়টা আমাদের কাছে দিয়ে যায়। এই গুড় দিয়ে মাখিয়ে এই মটাকে সৃষ্টি করা হয়।
এই গুড়টা গুড়টাই মেন স্পেশালিটি রয়েছে এর মধ্যে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আর এই গুড়টা আপনারা সবার কাছ থেকে যেটা সব থেকে বেস্ট গুড় সেটাই নেন আপনারা টেস্ট করে, তাই তো?
হ্যাঁ, টেস্ট করে তবে নেওয়া হয়।
যেটা কোন গুড়টা ভালো তারপরেই আপনারা ওনাদের কাছ থেকে গুড়টা নেন। আচ্ছা আচ্ছা, আপনারা বুঝতেই পারছেন এনাদের কোনো রকমভাবে কম্প্রোমাইজ করে না কোয়ালিটিতে, তাই এনারা সব কিছু চেক করার পরেই জিনিসটাকে ওনাদের কাছে নেন। এখন মিক্সিং চলছে গুড়ের।
সামনে যা, দোকানের সামনে যা।
দোকানের সামনে যা। ওই আমাদের বাকি আছে দা।
এই তো সিঙ্গাড়া হয়ে গেছে।
হ্যাঁ,
ঠাকুর বয়ে গেছে, দাও।
ওপরে কখন হয়ে যায় না, ভোরে বাজে ওপরে কাজ হচ্ছিল,
ওপরে কাজ করেছে, ওটা এক্সট্রা কাজ তোমার।
চেষ্টা করো যাই করো।
এখানে কি করেছে এই যে বললাম,
এখানে আসলটা কে করে গেছে?
আসল আসল তো পাতাই ছিল
না, আসল।
নিমাই আজ আসেনি তো।
এবারও ফটো উঠে যাবে। না ফটো
না,
ইনি হচ্ছে ম্যানেজার,
হ্যাঁ হয়েছে।
ম্যানেজার।
এখানে এটাকে বলে মোয়া বাঁধা। এনারা মোয়া বাঁধছে এখানে খুব সুন্দরভাবে। এটা কি করছেন দাদা?
এটা এখানে সেভ করা হচ্ছে।
এটা ফিনিশিং।
আচ্ছা ঠিক আছে। এখানে ঘি দিয়ে এরা বক্সের মধ্যে প্যাকিং চলছে এখন, এটা এখন ফিনিশিং চলছে।
ডাক ওদের ডাক তো, এই ডাক তো, এই মোটা দেখবি বাসি, কালকে বাসি মোটা
এই বক্সগুলো এনাদের অর্ডারে রয়েছেন।
এটা সেই এতে যাবে। ও আমার হাতে মন এটা দিতে বলে, দিতে বল
জাস্টিস জজ সাহেবের কাছে যাচ্ছে এই মোয়াটা।
সব জাতি হয়ে
জাস্টিস জজ সাহেবের কাছে এই মোয়াটা যাচ্ছেন।
কন্টেনার নিয়ে আসবে ওখান থেকে।
চলে বলে আমি বলবো
বললে হচ্ছে না,
এখানকার যে যিনি জাস্টিস জজ সাহেব রয়েছেন ওনার অর্ডার এটা, তাই এটা সকাল সকালই এনারা তৈরি করে ওনার বাড়িতে পাঠানোর জন্য রেডি করছেন।
আবার লোক আসবে না। আসুন আমাদের এখানকার মোয়া তৈরি খেয়ে দেখুন কেমন ভালো হয় কি মন্দ হয় দেখুন।
একটু টেস্ট করে দেখছি এনাদের মোয়া, সত্যিই অসাধারণ। আজকের এই মোয়াটা যা দেখছি আর দেখার পরে তো এমনি অনেকক্ষণ ধরেই ভাবছিলাম কখন খাবো, জাস্ট এখন একটা টেস্ট করলাম, দাদা দিলেন আমাকে দাদার তরফ থেকে। খাওয়ার পরে দেখছি এরকম মোয়ার টেস্ট আমি জীবনে আজ পর্যন্ত খাইনি, আর এত সুন্দর বলার বাইরে। আপনারা আসুন, এনার কাছ থেকে এসে নিয়ে যান। আপনারা শিয়ালদাতেও গেলে ওখানেও আউটলেট আছে ওনাদের, ওই আউটলেটে গিয়েও আপনারা পেয়ে যাবেন। এর টেস্টের কোনো তুলনা নেই। আপনারা আসুন, এখান থেকে মোয়া নিয়ে যান, নিয়ে গিয়ে বাড়িতে গিয়ে সবার সাথে টেস্ট। এনাদের মোয়া নিয়ে যাওয়ার পরেও প্রায় তিন চার দিন থাকে, আপনারা তিন চার দিন রেখে আপনার এনাদের মোয়াটা খেতে পারেন, খুব ভালো টেস্ট। আপনারা চলে আসুন এবং নিয়ে যান। আমি এনার কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দেবো, যদি কোনোভাবে আসতে অসুবিধা হয় কিংবা ইয়ে হয় আপনারা এনাদের সাথে যোগাযোগ করে ফোন নাম্বারে কথা বলে আপনারা চলে আসতে পারেন। রঞ্জিতবাবু নিজের দোকানে বসে আছেন এবং সব দোকানের মোয়াগুলোতে প্যাকিং চলছে এখন, খুব সুন্দরভাবে এখন ড্রেসিং চলছে।
এই আগে টাকা
টাকা নিয়ে।
পিঠে দে, পিঠে দে।
পিঠে দাও, এটা মান দিয়ে যাবে।
এখন বক্স প্যাকিং চলছেন এনাদের। আটটার ট্রেনটার মধ্যে এনাদেরকে এই সব ইয়েগুলো ওনাদেরকে পাঠাতে হবে।
কই দে রসগোল্লা কই দে,
দিলাম।
ওখানে দশটা দে তো, দশটা মুখ কটা আছে ওখানে দুটা
এখানে দশটা দিয়ে দেবো, ওরা কুড়ি টাকা আছে, তাহলে দশটা দিই।
কটা আছে ওটা? এক দুই তিন দশটা দে, দশটা ওখানে দে।
ওটা চিহ্ন করে দাও, চিহ্ন করে দাও।
তিনটে করা আছে গাটা মারা। আর দুটো দেবো,
একটা তো দুটো আছে না,
কেন তিনটে আছে দেখো।
দুটো দশটা,
তুই চারটে ছিল তো,
এই নিন দশটা,
কোন পাঠালি দে।
এই মোয়াগুলো দাদা আপনাদের জজ সাহেবের বাড়িতে যাবে, তাই তো? এখন
হ্যাঁ।
এই দশটা দিলাম। হ্যাঁ ঠিক আছে, পাঁচটা সাতটা আছে, সাতটা আমি দেবো, দশটা দেবো।
এই গুড়ের ভাঁড় কিসে নেবে? গুড়ের ভাঁড় কেটে পেটি যাবে। ওই পেটি তারা বসাও, তাকে ভাঁড় করে বসাও।
এনাদের ওয়েবসাইটে আপনারা এখানে পুরোটাই পেয়ে যাবেন ডিটেলসে।
বড়টা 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 এই এই ধর।
আর এই রঞ্জিতবাবুর এখানে যে মোয়াগুলো আপনারা দেখছেন, এই এনাদের সুপার স্পেশাল মোয়া এক কেজি দু প্যাকেট পাঁচশো গ্রামের পরে ছশো কুড়ি টাকা। স্পেশাল মোয়াটা এনাদের পরে এক কেজি দু প্যাকেটের পাঁচশো গ্রাম দু প্যাকেটের পাঁচশো কুড়ি টাকা করে। আর মিডিয়াম কোয়ালিটির মোয়া এক কেজি দু প্যাকেটের পাঁচশো গ্রাম করে চারশো পঞ্চাশ টাকা করে পড়ে। আর নর্মাল কোয়ালিটির এনাদের এখানে আছে রয়েছে যেটা, সেটা সাড়ে তিনশো করে পড়ে।